সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আমার প্রিয় hsc শিক্ষার্থী, বিশেষ করে যারা দুই হাজার পঁচিশ ব্যাচের পরীক্ষার্থী, তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। টপিকসটি হচ্ছে নার্নস্টের সমীকরণের সাহায্যে কীভাবে কোষ বিভব নির্ণয় করা যায়। এই টপিকসটি আজকে তোমাদেরকে খুব সহজে আমি শিখিয়ে দেব। তার আগে সবাইকে অনুরোধ করব আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখার জন্য, এবং যারা ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছো তাদেরকে অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা আমি কোষের চিত্র রেখেছি এবং দুটি পুরো কোষের মানগুলো দেওয়া আছে, অ্যানোড এবং ক্যাথোড দেওয়া আছে, দুইটা বিভবের মান দেওয়া আছে এবং প্রশ্ন করা হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোষ বিভব নির্ণয় করার জন্য। আজকে খুব সহজে আমি দেখিয়ে দেবো এই প্রশ্নটাকে কীভাবে সমাধান করা যাবে, অর্থাৎ কীভাবে কোষ বিভব নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, কোষ বিভব নির্ণয় করার প্রথম কাজ হচ্ছে যে কোষটি দেওয়া থাকবে সেটির জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়া লিখে ফেলা। তো আমাদের যেহেতু এখানে দুইটা প্রান্ত আছে, অ্যানোড আর ক্যাথোড, আমাদের এখানে দেখিয়ে দেওয়া হয়েছে অ্যানোড কোনটা ক্যাথোড কোনটা। সাধারণত কোষের বাম প্রান্ত বা বাম পাশে যে তড়িৎদ্বার থাকে সেটি হচ্ছে অ্যানোড, আর ডান পাশে যে তড়িৎদ্বার থাকে সেটি হচ্ছে ক্যাথোড। তার মানে এখানে জিঙ্ক প্রান্ত হচ্ছে অ্যানোড এবং কপার প্রান্ত হচ্ছে ক্যাথোড। তাহলে অ্যানোডে সবসময় জারণ হয় এবং ক্যাথোডে সবসময় বিজারণ হয়। তাহলে এখানে জিঙ্কের যে জারণ বিক্রিয়া হবে সেটা আমরা লিখে ফেলি। জিঙ্কের যে যখন জারণ হবে সাধারণত এখানে আমাদের যেভাবে দেওয়া আছে, জিঙ্ক জারিত হয়ে জিঙ্ক আয়নে পরিণত হয়, আর কপার যখন বিজারিত হয় কপার দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়। কপার আয়ন দুটো ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়। তাহলে আমাদের এটি হচ্ছে উক্ত কোষের জারণ অর্ধবিক্রিয়া এবং বিজারণ অর্ধবিক্রিয়া। তাহলে কোষ বিক্রিয়াটি কি হবে? এই দুটাকে যোগ করলে আমাদের যেটা থাকবে সেটি আমাদের কোষ বিক্রিয়া। এটি হচ্ছে আমাদের কোষ বিক্রিয়া। তাহলে এই কোষ বিক্রিয়ায় বুঝতে হবে এখানে কোনটি উৎপাদ আয়ন কোনটি বিক্রিয়ক আয়ন। এই কোষ বিক্রিয়ায় এই কোষ বিক্রিয়ায় কপার টু প্লাস সেটি হচ্ছে বিক্রিয়ক আয়ন, যেহেতু সে বাম প্রান্তে আছে, বাম পাশে আছে, বাম পাশে সবসময় বিক্রিয়ক থাকে, আর ডান পাশে যে আয়নটা আছে সাধারণত জিঙ্ক, ডান পাশে যে আয়নটা আছে সাধারণত বিক্রিয়ার ডান পাশে থাকে উৎপাদ, জিঙ্ক এখানে উৎপাদ আয়ন।
তো আমাদের পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোষ বিভব নির্ণয় করার জন্য আমাদের প্রমাণ তাপমাত্রায় কোষ বিভবটা বের করতে হবে। তার আগে আরও একটি জিনিস এখানে দেখতে হবে, আমাদের যে দুইটি বিভবের মান দেওয়া আছে সেটি ঠিকমতো দেওয়া আছে কিনা। আমরা যদি আমাদের যে সূত্র আছে প্রমাণ তাপমাত্রা বা প্রমাণ অবস্থায় কোষ বিভব হচ্ছে জারণ বিভব প্লাস বিজারণ বিভব, যদি এভাবে আমরা করতে চাই তাহলে আমাদের জারণ বিভবের জারণ মান আর বিজারণ বিজারণ বিভবের মান ঠিকমতো দেওয়া আছে নাকি সেটা দেখতে হবে। যদি দেওয়া না থাকে তাহলে আমরা সেটা ঠিক করে লিখতে হবে। তো আমরা যদি দেখি জিঙ্কের আমাদের জারণ মান দেওয়া আছে আর কপারেরও এখানে আমাদের জারণ মান দেওয়া আছে, তাহলে কপারের বিজারণ মান কী হবে? সাধারণত মানটাকে উল্টিয়ে নিলে বিজারণ মানটা বের হয়ে যাবে। এটি হবে কপারের বিজারণ, অর্থাৎ জাস্ট মাইনাস মানটাকে আমরা যদি প্লাস করে দিই তাহলে জারণ মানটা বিজারণ মান হয়ে যাবে। এরপর আমরা প্রমাণ তাপমাত্রায় কোষ বিভব নির্ণয় করব। এখন প্রমাণ কোষ বিভবের মানটা আমরা এখানে নির্ণয় করব প্রথমে। তাহলে প্রমাণ কোষ বিভবের সূত্রটা হচ্ছে কোষের জারণ বিভবের মান প্লাস বিজারণ বিভবের মান, দুইটা বিভবের মান আমরা যোগ করে দিলে আমাদের প্রমাণ কোষ বিভবটা বের হয়ে যাবে। অর্থাৎ এটার মান হচ্ছে জিরো পয়েন্ট সেভেন সিক্স আর এটার মান হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফোর। দেখো আমাদের এখানে যে মাইনাস মানটা সেটা প্লাস হয়ে গেছে। আমরা সূত্র যেহেতু চেঞ্জ করি নাই, জারণ বিভবের মান যোগ বিজারণ বিভবের মান, এভাবে করলে আমাদের একটা জারণ বিভব একটা বিজারণ বিভব নিতে হবে। তাহলে যোগ করলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে one point one volt plus, এটা হচ্ছে আমাদের প্রমাণ কোষ বিভবের মান। তাহলে এটি হচ্ছে সেই নার্নস্টের সমীকরণ যার সাহায্যে আমরা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কোষ বিভব নির্ণয় করবো, যেখানে টি এর মান হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস কি ক্যালভিনে নিতে হবে দুশো আটানব্বই ক্যালভিন। তাহলে আমরা এই মানটা পেয়েছি, এই মানটার মান হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মাইনাস। এখন এই বাকি মান যেগুলো সেগুলো আমরা একটু বুঝতে হবে। এখানে আমাদের আর একটা ধ্রুবক মান, টি হচ্ছে আমাদের যে তাপমাত্রা দেওয়া আছে, এন এর মান হচ্ছে উক্ত জারণ বিজারণ বিক্রিয়া কতগুলো ইলেকট্রনের আদান প্রদান হয়েছে সে মানটা। আমরা দেখেছি যখন আমরা জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া মান লিখেছি তখন দেখেছি সেখানে দুইটা ইলেকট্রন আদান প্রদান হয়েছে। এন এর মান তাহলে টু, আর এফ এর মান হচ্ছে আমাদের ফ্যারাডের মান, এক ফ্যারাডে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব, আর উৎপাদনের গণমাত্রা বা বিক্রিয়ক আয়নের গণমাত্রা। আমরা দেখেছি যে জারণ অর্ধ বিক্রিয়া কোষ বিক্রিয়ায় জিঙ্ক আয়নটা ছিল ডান পাশে, অর্থাৎ ডান পাশে যেহেতু ছিল সে উৎপাদায়ন, আর কপার আয়নটা ছিল বাম পাশে, অর্থাৎ সে বিক্রিয়ক আয়ন। আর যেহেতু জিঙ্ক উৎপাদায়ন, তাহলে আমাদের জিঙ্কের যে ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ মোলার, আর কপারের ঘনমাত্রা হচ্ছে zero point two five molar. এই মানগুলো বসিয়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের কোষ বিভবের মানটা বের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি সূত্রটি আবার লিখেছি জায়গার সংকুলন না হওয়ার কারণে। এটা হচ্ছে পরবর্তী ধাপ, অর্থাৎ ই not sell বের করার পরে আমাদেরকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোষ বিভব নির্ণয় করার জন্য যে মানটা লিখতে হবে নার্নস্ট সমীকরণটা, এটা আমি লিখেছি। এখানে আর এর মান আমরা জানি এক মোলার গ্যাস ধ্রুবক, যার মান হচ্ছে যার মান হচ্ছে eight point three one four এই মানটা। আর এন এর মান হচ্ছে কতগুলো ইলেকট্রনের আদান প্রদান হয়েছে। আমরা কোষ বিভব নির্ণয় করার সময় বা কোষ বিক্রিয়া করার সময় দেখেছি উক্ত বিক্রিয়ায় দুটি ইলেকট্রনের আদান প্রদান হয়েছে, অর্থাৎ কপার দুটি ইলেকট্রন সরি অর্থাৎ জিঙ্ক দুটি ইলেকট্রন ছেড়ে দিয়েছে, তার জারণ হয়েছে, এবং কপার সে দুটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়েছে, অর্থাৎ আদান প্রদানকৃত ইলেকট্রনের মান হচ্ছে দুই। আর এফ এর মান হচ্ছে ফ্যারাডের মান, যেটা আমরা জানি ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম্ব। এবং জিঙ্ক আয়নের যে ঘনমাত্রা সেটা আমাদের প্রশ্ন দেওয়া থাকবে জিরো পয়েন্ট ফাইভ মোলার, আর কপার আয়নের ঘনমাত্রা এটা প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ দুইটা দ্রবণের ঘনমাত্রা আমাদের দেওয়া থাকবে টু ফাইভ। এখন আমরা যদি প্রশ্নের মানগুলো লিখি eight point three one four দুশো আটানব্বই টু ইন্টু ছিয়ানব্বই হাজার পাঁচশো। তো এখন তো আমাদের মানগুলো লাগছে না, আমরা একটু মুছে দিই। Ln zero point five by zero point two five, এই এই মানগুলো করার পরে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, ক্যালকুলেটরে বসিয়ে লনের মান বের করে এটার সাথে গুণ ভাগ করে এরপর বিয়োগ করে দিই, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। এই অ্যান্সারটা আমাদের আসবে one point zero nine one one volt. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কীভাবে নার্নস্ট সমীকরণের সাহায্যে কোনো একটি কোষের কোষ বিভব আমরা নির্ণয় করব। এখানে সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে প্রমাণ কোষ বিভব নির্ণয় করার সময় জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া নিখুঁতভাবে আইডেন্টিফাই করা এবং উক্ত কোষে যে দুটি বিভবের মান দেওয়া থাকবে সেটি কি অ্যানোডের জারণ বিভব হিসেবে দেওয়া আছে নাকি এবং ক্যাথোডের বিজারণ বিভব হিসেবে দেওয়া আছে নাকি সেটা ঠিক করে নিয়ে কোষ বিভব নির্ণয় করা। অনেকেই কোষ বিভব নির্ণয় করার সমীকরণটাকে অনেকভাবে করে থাকে, একাধিক সূত্র করে থাকে। আমি বলবো যে একটি সূত্র ব্যবহার করার জন্য, যেভাবে দেওয়া আছে কোষ বিভব নির্ণয় করার জন্য জারণ জারণ কোষ বিভব যোগ বিজারণ কোষ বিভব, দুইটা যোগ করে দিলে হবে। আর তোমাকে আইডেন্টিফাই করতে হবে জারণ অর্ধকোষ আর বিজারণ অর্ধকোষ বা জারণ বিভব আর বিজারণ বিভব দেওয়া আছে নাকি। এটি করার পরে সরাসরি নার্নস্ট সমীকরণ লিখে মানগুলো বসাতে হবে।
এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এন এর মান নির্ণয় করা। অনেক সময় এন এর মান নির্ণয় করার জন্য সমীকরণকে সমতা করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে সমীকরণ সমতাকরণ করে এন এর মানটা যথাযথভাবে নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কীভাবে এই সমীকরণটা আমরা সমাধান করেছি। তোমাদের যদি আরও জটিল এবং কোনো কঠিন বিষয় কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে এসে আমাকে জানাও। পরবর্তী ভিডিও যেই টপিক্সের উপরে বেশি কমেন্ট পড়বে পরবর্তী ভিডিওটি আমি সেই টপিক্সের উপরে করার চেষ্টা করব এবং তোমাদের সামনের পথ চলা আরও সুন্দর এবং শুভ করার জন্য তোমাদের পাশে আমি আছি। তোমরা নিশ্চয়ই পরীক্ষা ভালো করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।